হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা জানতে পারবেন আপনার প্রসেসর কোন কোম্পানি এবং কত জিবি ram, এইসব বৃত্তান্ত জানতে পারবেন। তো গাইস চলুন, সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে সেটিংয়ে। তাই আমি এখান থেকে সেটিংয়ে চলে যাব। আপনারা যেভাবে যান সেভাবে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর আপনারা যাবেন হচ্ছে অ্যাবাউটে, না সিস্টেমে, অ্যাবাউটে নিচে চলে আসবেন। অ্যাবাউট আসলে আপনারা দেখতে পাবেন। তো গাইস যদি এবারটা চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন রয়েছে। তার ভিতরে প্রথমেই যে দেখতে পাচ্ছেন ডিভাইস সার্টিফিকেশন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এই ডিভাইসটার নাম কি, আপনি যে নামে সেভ করা রয়েছে সে নাম। ওকে, তারপর দেখছেন প্রসেসর, এইখানে এবার প্রসেসরের সম্পর্কে দেওয়া রয়েছে। এটা ইন্টেল ইন্টেলের প্রসেসর এবং এটা কত জেনারেশনে সেটা দেখতে হলে পারে এই যে এখানে প্রথম যে অক্ষরটা থাকবে কোর I three, এই যে প্রসেসর কোর I three, এটা হচ্ছে প্রসেসর কোর I three এবং কত জেনারেশনে সেটা জানতে হলে পারে এই যে কোর I থ্রির লাস্টে এই যে এখানে রয়েছে ফোর, তাহলে এটা ফোর জেনারেশনের এবং সিপিইউ এক গিগাহার্টজের। কেউ যখন জিজ্ঞেস করবে তখন এইটা বলে দেবেন যে আমার সিপিইউ এক গিগাহার্টজ। তারপরে এটা কত জিবি ram, এটা হচ্ছে চার জিবি ram এখানে দেওয়া রয়েছে, এটা চার জিবি ram। এটা আপনার কম্পিউটার আলাদা থাকতে পারে। এবং কি যদি বলে যে আপনার উইন্ডোজ বা এই ল্যাপটপ কত বিটে, তখন আপনার এইটা দেখে দেবেন যে এটা চৌষট্টি বিটের, এই যে সিস্টেম টাইপ এখানে দেখাবে হচ্ছে চৌষট্টি বিট। এভাবে আপনারা জানতে পারবেন যে কিভাবে করা যায়। তো গাইজ আজকে ভিডিওটা এত দূরই থাক, আমি আজকে বিদায় নিলাম।